এ পৃথিবীর তিনটি বড় সত্য যা আমাদের চারপাশে লুকিয়ে আছে, কিন্তু আমরা কখনো গভীরভাবে চিন্তা করি না। তবে আপনি যদি সত্যিই জানার সাহস রাখেন, তাহলে এই কথা শোনার জন্য প্রস্তুত হন। এক মানুষ বলে মনের সৌন্দর্যই আসল, বাইরের চেহারা কোন ব্যাপার নয়। কিন্তু বাস্তবে কি হয়? সবার আগে মানুষ আপনার মুখটাই দেখে। চেহারার সৌন্দর্য দিয়ে বিচার শুরু হয়, মনটা কেমন তা পরে ভাবা হয়। সবাই বলে টাকা দিয়ে সুখ কেনা যায় না, মানুষকে বড় মনের হওয়া উচিত। কিন্তু বাস্তবে আজকের দিনে টাকা যত বেশি, মানুষ আপনাকে ততটাই সম্মান করবে। আর যাদের টাকার অভাব তাদের কথা কেউ শুনতেও চায় না। ইজ্জতের ওজন মাপা হয় পকেটের গভীরতা দিয়ে। ভালোবাসা তাদেরই ভাগ্যে জোটে যারা সেটার প্রদর্শন করতে জানে। যারা সত্যিকারের ভালোবাসে তারা প্রায়ই অবহেলা আর কষ্ট পায়। আজকাল সৎ হৃদয় নয়, বরং লোক দেখানো ভালোবাসাই জয়ী হয়। এখন বলুন, আপনি কি এই কথাগুলোর সাথে একমত? যদি হন তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং চিন্তা করুন আমরা কেমন পৃথিবীতে বাস করছি।